সন্দেশখালি কান্ডে আজও জামিন হলো না কোনো নেতার। সন্দেশখালির দিকে তাকিয়ে রাজ্য রাজনীতি, সারা দেশের সংবাদের লাইমলাইট সন্দেশখালির উপরে। তবে আজও জামিন হলো না কোনো নেতার। সিপিআইএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, বিজেপি নেতা বিকাশ সিং থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস নেতা অজিত মাইতি, শিবপ্রসাদ হাজরা সহ অন্যান্য নেতাদের পুলিশ ও জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। শিবপ্রসাদ হাজরাকে 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালত। অজিত মাইতিকেও 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালত। অন্যদিকে বিজেপি নেতা বিকাশ সিংকে দুদিনের জেল হেফাজতের নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালত। এছাড়াও প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দারকে আরও দুদিনের জেল হেফাজতের নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালত। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
করা হয়েছে?
একটা মামলা সন্দেশখালী 27-এ সোন অ্যারেস্ট হয়েছিল, সেটা কোর্ট বেল কনসিডার করেছে, সেটা বেলেবল সেকশনের মামলা ছিল, বেল কনসিডার করেছে। আর একটা 39-এ সন্দেশখালী 39-এ এসেছিলো, সেটা 10 দিন পিসি চেয়েছিল, সেটা 6 দিন অ্যালাউ হয়েছে।
39-এর যে কেসটা সেটা কোন কেস?
ওটা তো 376D মামলা, ওটা 6 দিন অ্যালাউ হয়েছে। এই আর যেটা পিসি রিটার্ন এসেছিলো যে মামলাটা, সে মামলাটা এখনও অর্ডার হয়নি, সেটা রিজার্ভে আছে, সেটা পরে অর্ডার দেবে।
সেটা কি আপনারা বেল চেয়েছেন?
সেটা আমি বেল চেয়েছি,
আর এই নতুন যে শোন অ্যারেস্টটাই আপনারা কি চাইলেন?
ওটাও বেল চেয়েছি, কিন্তু ওটা 6 দিনের অ্যালাউ হলো পিসি
6 দিনের পিছিয়ে হয়েছে।
আচ্ছা, আর সরকারি আইনজীবীর তরফ থেকে কি সাবমিশন ছিল?
পিসি ওনার অবজেকশন ছিল, ওনার অবজেকশন ছিল, অ্যাজ ইউজুয়াল যেমন অবজেকশন হয় তেমনি ছিল।
আচ্ছা, কতদিনের পিসি উনি চেয়েছিলেন, কতদিনের পিসি আদালত দিল?
উনি 10 দিনের পিসি চেয়েছিল, সেটা 6 দিন অ্যালাউ হয়েছে
কার ক্ষেত্রে?
আর শিবু হাজরা, শিবু হাজরা।
শিবু হাজরার ক্ষেত্রে।
আমাদের রেকর্ডের জন্য আপনার পুরো নাম যদি বলেন।